রণবীর কপূর থেকে সানি দেওল, সাই পল্লবী, যশ, রকুলপ্রীত সিং এক ঝাঁক তারকাকে নিয়ে তৈরি হচ্ছে রামায়ণ। নীতেশ তিওয়ারি পরিচালিত এই ছবি নিয়ে বিভিন্ন সময়ে উঠে এসেছে বিভিন্ন তথ্য। ক্যামেরা, কাস্টিং কিংবা ভিজুয়াল এফেক্ট সব দিক থেকেই অন্য অনেক ছবিকেই রামায়ণ ছাপিয়ে যাবে বলে অনুমান ইন্ডাস্ট্রির ঘনিষ্ঠদের। মার্চ মাসের শেষের দিকে শুরু হবে শুটিং। মুম্বাই ও লন্ডন মিলিয়ে মোট একশো কুড়ি দিনের শুটিং। যদিও দিন কয়েক আগেই শোনা যায় এই ছবিতে নাকি টাকা বিনিয়োগ বন্ধ করে দিয়েছেন ছবির অন্যতম প্রযোজক মধু মন্টেনা। এই ছবি প্রযোজনা করছেন আল্লু অরবিন্দ। একজন প্রযোজক টাকা দেওয়া বন্ধ করে দিয়েছেন বলে ছবির শুটিং বন্ধ হবে এমনটা নয়। ছবির একটি চরিত্রে শুধু অভিনেতা বাছা বাকি ছিল, সেটি হলো লক্ষ্মণ। এবার চূড়ান্ত করা হলো লক্ষ্মণকে। শোনা যাচ্ছে হিন্দি টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা প্রযোজক রবি দুবেকেই নাকি চূড়ান্ত করা হয়েছে লক্ষ্মণের জন্য। জামাই রাজা সিরিয়ালের মাধ্যমে বিপুল জনপ্রিয়তা পান রবি। তবে এই চরিত্রের জন্য রবি আদৌ সম্মতি দিয়েছেন কিনা সেই প্রসঙ্গে মুখ খুলতে নারাজ নির্মাতারা।